আসসালামু আলাইকুম। আরও একটি শিরোপা, আরও একটি লক্ষ্য জয় জুলিয়ান আলভারেজের। আর্জেন্টিনায় জন্ম নেওয়া চব্বিশ বছরের এই টকবকে যুবক ষোলোতম শিরোপার এটি। দু হাজার চব্বিশ সালে কাতার বিশ্বকাপ দিয়ে বিশ্বমঞ্চে নিজেকে দারুণভাবে চিনিয়েছিলেন আলভারেজ। ততদিনে তিনি সিটিজেনদের একজন। তার আগে খেলতেন রিভার প্লেটের হয়ে। রিভার প্লেটের জার্সিতে ছয় শিরোপা জেতার পর ম্যানচেস্টার সিটির হয়ে গত রাতে উঁচিয়ে ধরেছেন ছয় নম্বর শিরোপা। সব মিলিয়ে কেরিয়ারে তার এটি ষোলোতম শিরোপা। আলভারেজ আর্জেন্টিনার হয়ে এগারো গোল এবং নয়টি অ্যাসিস্ট করেছেন। এই মৌসুমে ম্যানচেস্টার সিটির হয়ে তিপ্পান্ন ম্যাচে উনিশ গোল ও তেরোটি অ্যাসিস্ট করেছেন আলভারেজ। অবশ্য শিরোপার ষোলোতম সংখ্যাটি সতেরোতম হয়ে যেতে পারে আগামীকাল শনিবারেই। এফএ কাপের ফাইনালে সিটির প্রতিপক্ষ নগর প্রতিদ্বন্দ্বী ম্যানচেস্টার ইউনাইটেডকে হারাতে পারলেই সতেরোতম শিরোপা জিতবেন আলভারেজ। আলভারেজ জিতেছেন কেরিয়ারের সবচেয়ে মূল্যবান শিরোপাগুলো। এই তালিকায় রয়েছেন বিশ্বকাপ, Copa America, Copa Libertadores, the Recopa Sudamericana, Champion League, club বিশ্বকাপ, ইউরোপিয়ান সুপার ক্লাব আর ইংলিশ প্রিমিয়াম লিগের শিরোপা তো রয়েছে। আলভারেজের ষোলোটি শিরোপা ছয়টি এসেছে রিভার প্লেট ও ম্যানচেস্টার সিটির জার্সিতে। জুনিয়র সিনিয়র মিলিয়ে আলবিলেস্তাদের জার্সিতে জিতেছে চারটি শিরোপা। এফএ কাপের ফাইনালের পর আবার আর্জেন্টিনা জার্সিতে কোপা আমেরিকার শিরোপা রক্ষার অভিযাত্রা ব্যস্ত থাকতে হবে তাকে। আর্জেন্টিনার হয়ে সবচেয়ে বেশি শিরোপা জেতা মানুষটি অবশ্য অন্য কেউ নন, ফুটবলের মহাতারকা লিওনেল messi. তার শোকেসে রয়েছে চৌচল্লিশটি শিরোপা।